বন্ধু, একটি কুকুর এক মিনিটে সাতাশ থেকে আঠাশ বার শ্বাস নেয় আর দশ থেকে বারো বছর বাঁচে। সেখানে আমরা মানুষেরা এক মিনিটে চোদ্দ থেকে পনেরো বার শ্বাস নিই আর আশি থেকে একশো বছর বাঁচি। কিন্তু একটি কচ্ছপ এক মিনিটে কেবলমাত্র পাঁচ থেকে ছবার শ্বাস নেয় আর পাঁচশো থেকে ছশো বছর বাঁচে। এর থেকে একটা কথা স্পষ্ট, যে প্রাণী যত কম সংখ্যক শ্বাস নেয় সে তত দীর্ঘ আয়ু পায়। এই কথাটা বুঝতে পেরে আমাদের পূর্বপুরুষেরা শ্বাসের সংখ্যাকে কম করে শ্বাসের গভীরতাকে বেশি করার চেষ্টা শুরু করে দিয়েছিল। কারণ তারা বুঝতে পেরেছিল যে আমাদের আয়ু মাস কিংবা বছরের হিসাবে নয়, বরং একটি নির্দিষ্ট সংখ্যার শ্বাস হিসাবে গণনা হয়ে থাকে। তাই শ্বাসের গতিকে কম করে আয়ুকে বাড়ানো সম্ভব। কিন্তু শ্বাসের গতির এই দীর্ঘ এবং ধীর হওয়াটা প্রাকৃতিকভাবে হতে হবে। এর সাথে কোনো রকম জোর জবরদস্তি করা চলবে না, বরং অভ্যাসের মাধ্যমে নাভি পর্যন্ত শ্বাস নেওয়াটা প্র্যাকটিস করতে হবে। যখন আমরা শ্বাস নিই তখন আমরা বায়ুকে প্রত্যক্ষ রূপে তিন চার স্থানই অনুভব করি: গলা, হৃদয়, ফুসফুস আর পেট। মস্তিষ্কে যাওয়া বায়ুকে আমরা অনুভবই করতে পারি না। চোখ ও কানে যাওয়া বায়ুর সম্বন্ধেও খুব কমই অনুভব করতে পারি। শ্বসনতন্ত্রের ভিতরে যাওয়া বায়ু বিভিন্ন ভাগে ভাগ হয়ে যায়, যা আলাদা আলাদা জায়গায় গিয়ে নিজের কাজ শেষ করে পুনরায় অন্যরূপে বাইরে বেরিয়ে আসে। এই সব কিছু এত তাড়াতাড়ি হয়ে ওঠে যে আমরা বুঝতেই পারি না। আমরা কেবলমাত্র এইটুকু জানি যে অক্সিজেন ভিতরে গেল আর কার্বন ডাইঅক্সাইড বাইরে এলো, কিন্তু ভিতরে কি ঠিক করে এলো আর কি ভুল করে এলো তা আমরা কখনো বুঝতেই পারি না। যদি আমরা দীর্ঘ ও গভীরভাবে শ্বাস নিই তাহলে তেজ প্রবাহের ফলে আমাদের শরীরের ভিতরে অনেক ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায়, কোষের কার্যশক্তি বেড়ে ওঠে, বোন মেরোতে নতুন রক্তের সৃষ্টি হয়, অন্তে জমা মল বা বর্জ্য পদার্থ বাইরে বেরিয়ে যায়, মস্তিষ্কের সচেতনতা ফিরে আসে, যার ফলে আমাদের স্মরণশক্তি বৃদ্ধি পায়, নিউরনের সক্রিয়তার ফলে চিন্তাভাবনা করার শক্তি পুনরায় ফিরে আসে, ফুসফুসে যাওয়া বায়ু আমাদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলে। ভাবুন, যখন জঙ্গলে তেজ হাওয়া আসে তখন জঙ্গলে রোম রোম জেগে ওঠে, শুধুমাত্র একটি তেজ হাওয়া। কপালভাতি বা ভাস্ত্রিকা প্রাণায়াম একটি তেজ হাওয়ার মতোই হয়ে থাকে। নিজের মধ্যে তুফান নিয়ে আসার এই ক্ষমতা খুব কম মানুষেরই আছে। একটানা অভ্যাসের থেকেই নিজের ভিতরে তুফান আনা সম্ভব। দশ মিনিটের একটি তেজ হাওয়া আপনার শরীর আর মনের সাথে সাথে আপনার সম্পূর্ণ জীবনকে বদলে দেবে। কিন্তু আজকাল বেশিরভাগ মানুষের শ্বাস প্রশ্বাস বিক্ষিপ্ত ও ছিন্ন ভিন্নভাবে চলে, আপ ডাউন হয়ে থাকে আর দ্রুত গতিতে চলে। অধিকাংশ মানুষ এটা বুঝতেই পারে না যে তাদের শ্বাস প্রশ্বাস কেমনভাবে চলছে। যখন আমরা রেগে যাই তখন আমাদের শ্বাসের গতিও বদলে যায়। যখন আমাদের মধ্যে কাম বাসনার ভাবনা চলে তখনও আমাদের শ্বাসের গতি বদলে যায়। আমাদের প্রত্যেকটি চিন্তাভাবনা ও ধারণার সাথে আমাদের শ্বাস প্রশ্বাসের গতিও বদলে যায়।
আসলে আমাদের শ্বাসের সাথে আমাদের মন ও শারীরিক অবস্থা প্রত্যক্ষভাবে জড়িত আছে। পুরো যোগ বিজ্ঞানই সঠিকভাবে শ্বাস প্রশ্বাস নেয়ার উপর দাঁড়িয়ে আছে। আমরা যদি সঠিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে শিখি, তাহলে আমাদের জীবন জাদুর মতো বদলে যাবে। আজ একটি প্রাচীন যৌগিক কাহিনী থেকে আমরা সঠিকভাবে শ্বাস নেওয়ার পদ্ধতি আর শ্বাসের অলৌকিক শক্তি সম্বন্ধে বিস্তারিত জানব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, আপনি অনেক কিছু জানতে ও শিখতে পারবেন। অনেকদিন আগেকার কথা, এক ঋষি তার আশ্রমের শিষ্যদেরকে যোগ, ধ্যান আর প্রাণায়াম সম্বন্ধে শিক্ষা দিতেন। ঋষি নিজেও একজন যোগী ছিলেন। তিনি বহু বছর হিমালয়ের পাহাড়ে সাধনা করে কাটিয়েছেন। তিনি মানব জীবনের সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসকে অনুভব করেছেন, আর তার এই অনুভব এখন তিনি শিষ্যদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চান। একদিন রাতে খাবার খাওয়ার পর তার আশ্রমের সবচেয়ে মেধাবী শিষ্যটি তার কাছে আসে। শিষ্যর মুখ দেখেই তিনি বুঝতে পারেন শিষ্যর মনে কোনো প্রশ্ন রয়েছে। শিষ্য ঋষির সামনে গিয়ে তাকে প্রণাম করে আর বলে, হে গুরুদেব, আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে চাই। ঋষি বলেন, বলো কি জানতে চাও? শিষ্যটি বলে, আপনি প্রায়ই আমাদেরকে বলেন যোগ, ধ্যান আর প্রাণায়ামের মূল আধার হলো আমাদের শ্বাস। আপনি এও বলেন যে যখন আমরা আমাদের শ্বাসের উপর নিয়ন্ত্রণ পেয়ে যাব, তখন আমরা আমাদের মন ও চিন্তাভাবনার উপরও নিয়ন্ত্রণ পেয়ে যাব। তাই আজ আমি আপনার কাছে শ্বাস প্রশ্বাসের রহস্য আর তার যৌগিক বিজ্ঞান সম্বন্ধে বিস্তারিত জানতে চাই। শিষ্যর কথা শুনে ঋষি হেসে বলেন, যেরকম আমাদের মন হবে আমাদের শ্বাসের গতিও সেরকম হয়ে উঠবে, বা যেরকম আমাদের শ্বাসের গতি হবে আমাদের মনের দশাও সেরকম হবে। মানে আমাদের শ্বাস প্রশ্বাসের সাথে সব কিছু জড়িত আছে। যা আমাদের ভিতরে ঘটে তা আমাদের বাইরেও ঘটে। প্রত্যেক ঘটনা আমাদের শ্বাসের সাথে গভীরভাবে জড়িয়ে আছে। মানে আমাদের শ্বাসের গতিকে নিয়ন্ত্রণ করে আমরা আমাদের মন ও চিন্তাভাবনাকেও নিয়ন্ত্রণ করতে পারবো। তুমি যদি একজন সত্যিকারের যোগী বা সাধককে দেখো, তাহলে তুমি তার চোখে মুখে এক অসীম শান্তি দেখতে পাবে। এক সত্যিকারের যোগী খারাপ পরিস্থিতিতেও নিজেকে শান্ত ও স্থির রাখতে পারে। এক যোগী কখনো নিজের ভাবনাকে দাবিয়ে রাখে না, বরং সে নিজের শ্বাসের উপর নিয়ন্ত্রণ নিয়ে আসে। যখন তার শ্বাসের উপর নিয়ন্ত্রণ চলে আসে, তখন সে তার মনের উপরও নিয়ন্ত্রণ পেয়ে যায়। আর যে মানুষের মন তার নিজের নিয়ন্ত্রণে থাকে, তার কাছে সমস্ত সমস্যার সমাধান থাকে। তারপর ঋষি সেই শিষ্যর দিকে ইশারা করে বলেন, তুমি হয়তো শুনে থাকবে যে কিছু যোগী দেড়শো থেকে দুশো বছর বাঁচে। তারা কি করে এতদিন নিজেকে বাঁচিয়ে রাখে? আসলে তারা তাদের শ্বাসের উপর নিয়ন্ত্রণ রাখতে জানে, যাকে প্রাণশক্তিও বলা হয়। প্রাণশক্তি আমাদের চারপাশেই থাকে। একে কতটা মাত্রায় নিতে হবে আর কতটা মাত্রায় ছাড়তে হবে, এটা একজন যোগী খুব ভালো করে জানে। তারা এই ব্যাপারে অনেক কিছু আয়ত্ত করে ফেলে। সেই জন্য তারা এই প্রাণশক্তিকে নিজের প্রয়োজন অনুসারে সঠিকভাবে ব্যবহার করতে পারে আর নিজের আয়ুকে বৃদ্ধি করতে পারে।
যদি তুমি নিজের শরীরকে সুস্থ রাখতে চাও আর অধিক মাত্রায় শক্তি চাও, প্রখর বুদ্ধি চাও, তাহলে তোমাকে নিজের শ্বাস প্রশ্বাসকে বুঝতে হবে, তাকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। যখন তুমি নিজের শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করতে শিখে যাবে, তখন তোমার জীবনে পরিবর্তন হওয়া শুরু হয়ে যাবে। আসলে ভয়, চিন্তা আর সমস্যা বলে কিছুই নেই, এগুলো আমাদের মন আর ভাবনার ফল। আমাদের মনের ভাবনাকে কেবলমাত্র একটি জিনিসই নিয়ন্ত্রণ করতে পারে, আর তা হলো আমাদের শ্বাস প্রশ্বাস। আমাদের ভিতরে রাগ, হিংসা, অহংকার, বদলা নেওয়ার ভাবনা, এই সব কিছু আমাদের শ্বাস প্রশ্বাসের উপর নির্ভর করে। যদি আমরা আমাদের শ্বাস প্রশ্বাসের উপর নিয়ন্ত্রণ রাখতে পারি, তাহলে এই সব ব্যাধি নিজে নিজেই আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে। শ্বাস প্রশ্বাস আমাদের শরীর আর মনের মধ্যে একটি সেতুর মতো কাজ করে। আমরা যদি আমাদের মন পর্যন্ত পৌঁছাতে চাই আর তার ব্যাধিকে বুঝে সেগুলিকে দূর করতে চাই, তাহলে আমাদের এই শ্বাস প্রশ্বাসের সেতুর উপরই চলতে হবে। শ্বাস প্রশ্বাসের সেতুর মাধ্যমেই আমাদের মন পর্যন্ত পৌঁছাতে হবে, আর আমাদের মনকে বোঝার এটাই একমাত্র রাস্তা। যদি তুমি কোনো বাচ্চাকে ঘুমন্ত অবস্থায় দেখো, তাহলে তুমি অনুভব করতে পারবে যে যখন বাচ্চাটি শ্বাস নেয় তখন তার পেট বাইরের দিকে ফুলে ওঠে, আর যখন সে শ্বাস ছেড়ে দেয় তখন তার পেট ভিতরের দিকে ঢুকে যায়। এর মানে একটি বাচ্চা তার নাভির উপর ভর করে শ্বাস প্রশ্বাস নেয়, যেটা শ্বাস প্রশ্বাস নেওয়ার প্রাকৃতিক আর সঠিক পদ্ধতি। তাদের এই গভীর আর দীর্ঘ শ্বাস প্রশ্বাস নেওয়ার ফলেই বাচ্চারা সবসময় খুশি ও তরতাজা থাকে। তাদের শরীর প্রাকৃতিকভাবে কাজ করতে থাকে। তুমি এটাও দেখে থাকবে যে বাচ্চারা কোনো কথাকে দীর্ঘ সময় পর্যন্ত নিজের ভিতরে জমা রাখে না, না তারা দীর্ঘ সময় পর্যন্ত কারোর উপর রাগ করে থাকতে পারে। যদি কোনো ভুলের কারণে তাদের বকে দেওয়া হয় বা তাদের মারধর করা হয়, তাহলেও কিছুক্ষণের মধ্যেই তারা সব কিছু ভুলে নিজের খেলাতে মগ্ন হয়ে যায়। বাচ্চারা এত সরল এই জন্য হয় কারণ তাদের শ্বাস প্রশ্বাস প্রাকৃতিকভাবে চলতে থাকে, মানে তাদের শ্বাস প্রশ্বাস নাভির মাধ্যমে চলে, নাভির মাধ্যমেই তাদের শরীরের বিকাশ ঘটে। তাদের এই বিকাশের জন্য বেশি বেশি শক্তির প্রয়োজন, আর বেশি শক্তির জন্য দীর্ঘ ও গভীর শ্বাসের প্রয়োজন। সেই জন্য প্রকৃতি বাচ্চাকে দীর্ঘ শ্বাস দিয়ে থাকে। যদিও এই দীর্ঘ শ্বাস প্রকৃতি আমাদের সবাইকে দিয়েছে, কিন্তু আজকাল মানুষ কিছু কৃত্রিম পরিবর্তন করে নিজের শ্বাসকে ছোট করে নিয়েছে। আজকাল মানুষ পেট ও নাভির বদলে বুক থেকে শ্বাস নিতে শুরু করেছে। আমরা যত ছোট ছোট শ্বাস নেব, আমাদের মধ্যে চিন্তা, রাগ তত বেশি উৎপন্ন হবে। আমরা যত দীর্ঘ শ্বাস নেব তত বেশি খুশি আর শান্ত থাকব। ঋষি আরও বলেন, একজন মানুষ এক মিনিটে চোদ্দ থেকে পনেরো বার শ্বাস নেয়, আর আমাদের এই শ্বাসের সম্পর্ক সোজাসুজি আমাদের মন ও শরীরের কম্পনের সাথে যুক্ত থাকে। যদি আমাদের শ্বাসের সংখ্যা এক মিনিটে এগারো বারের নিচে নেমে আসে, তাহলে আমরা আমাদের আশেপাশের অনেক কম্পন অনুভব করতে পারবো, মানে জন্তু জানোয়ারের শ্বাস প্রশ্বাস নেয়ার আওয়াজও আমরা স্পষ্ট শুনতে পাবো।
তুমি হয়তো শুনে থাকবে যে বাঘ ও সিংহর মতো ভয়ঙ্কর প্রাণীও যখন কোনো ঋষি ও যোগীর সামনে আসে তখন তারা পোষা বিড়ালের মতো ব্যবহার করে। এটা এই জন্য হয়ে ওঠে কারণ সেই ঋষি ও যোগী নিজের শ্বাসের সংখ্যাকে কম করে সেই জন্তু জানোয়ারের আওয়াজ, ভাবনা আর কম্পনের সাথে একটি সংযোগ স্থাপন করে ফেলে। যদি এক মিনিটে নেওয়া শ্বাসের সংখ্যা নবারের থেকে কম করা যায়, তাহলে গাছপালার কাজকর্ম ও অনুভূতিও আমরা বুঝতে পারব। যদি এক মিনিটে নেওয়া শ্বাসের সংখ্যা ছবারের থেকে কম করা যায়, তাহলে প্রাণহীন বস্তুর উপস্থিতিও বোঝা সম্ভব হয়ে ওঠে। সহজ কথায় বললে এই ব্রহ্মাণ্ডের গতিবিধি স্পষ্ট হয়ে ওঠে। অনেক ঋষিমুনি নিজেকে এই অবস্থায় নিয়ে গিয়ে তারা ব্রহ্মাণ্ডের রহস্য ও সেখানে ঘটা ঘটনার সম্বন্ধে ভবিষ্যৎবাণীও করে ফেলে। আমাদের শরীর যত স্থির হবে, আমাদের শ্বাসের সংখ্যা তত কম হবে। আমরা আমাদের শরীরকে যদি স্থিরতার এমন স্তরে নিয়ে যেতে পারি যেখানে দ্রুত শ্বাস নেওয়ার প্রয়োজন পড়বে না, তাহলে আমাদের বোধবুদ্ধি বাড়তে শুরু করে দেবে। বন্ধু, যোগবিজ্ঞানের অনুসারে এক সাধক তার শ্বাসের উপর নিয়ন্ত্রণ করে এমন কিছু করে উঠতে পারে যা একজন সাধারণ মানুষের পক্ষে বোঝা অসম্ভব হয়ে ওঠে। যৌগিক পরম্পরাতে তো এটাও বলা হয়ে থাকে যে এক ব্যক্তি তার শ্বাসকে অনেকক্ষণ আটকে রেখে একটি নতুন মনস্তাত্ত্বিক মাত্রা অনুভব করতে পারে। এমন নানান ভয়ঙ্কর রোগ যার কোনো চিকিৎসা নেই, সেই সব রোগকে শুধু নিজের মন ও মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে সারিয়ে তুলতে পারে। নিজের শ্বাসের উপর নিয়ন্ত্রণ করে এক ব্যক্তি এমন মানসিক অবস্থা পর্যন্ত পৌঁছাতে পারে যেখানে জীবনে আসা সুখ দুঃখ তাকে আর বিভ্রান্ত করতে পারবে না। কিছু মানুষের এইসব কথা গল্প মনে হতে পারে, কারণ সাধারণত মানুষ এরকম করে না। তাই যেসব ব্যাপারে তাদের বিশ্বাস হয় না, সেই সব জিনিসকে তারা অন্ধবিশ্বাস বলে অস্বীকার করে দেয়। কিন্তু পৌরাণিক যৌগিক পরম্পরাকে পালন করা মানুষেরা এইসব ব্যাপারকে যথেষ্ট গুরুত্ব দিয়ে থাকে। তাদের মধ্যে একজন হলেন স্বামী রামা, যিনি হিমালয়ের পাহাড়ে থাকতেন। তিনি ছোটবেলা থেকেই যোগশাস্ত্রের অভ্যাস করা শুরু করে দিয়েছিলেন। উনিশশো সত্তর সালে স্বামী রামা আমেরিকার এক রিসার্চ ল্যাবরেটরিতে গিয়েছিলেন, আর সেখানে তিনি নিজের শ্বাসের উপর নিয়ন্ত্রণ করে নিজের মস্তিষ্ক আর মনকে বশ করে ফেলেছিলেন। তিনি যখন চাইতেন আর যতক্ষণ চাইতেন নিজের শ্বাস, মস্তিষ্কের তরঙ্গ, হৃদস্পন্দন আর শরীরের মধ্যে বয়ে চলা রক্তকে আটকে দিতে পারতেন। ল্যাবরেটরিতে উপস্থিত ডাক্তাররা স্বামী রামার শরীরের উপর রিসার্চ করেন আর তাকে মৃত বলে ঘোষণা করে দেন। কিন্তু এই অবস্থাতেও স্বামী রামা সবকিছু অনুভব করতে পারছিলেন। এইসব দেখে সেখানে উপস্থিত রিসার্চ টিম আশ্চর্য হয়ে উঠেছিল। এছাড়াও স্বামী রামা নিজের মর্জি মতো শরীরে থাকা টিউমারের বৃদ্ধিকে বাড়াতে ও কমাতে পারতেন।
রিসার্চের যেই টিম হিমালয়ের যোগীদের এই দাবিকে অন্ধবিশ্বাস আর কুসংস্কার বলে মনে করত, হঠাৎ তারা একে ইনার সায়েন্স বলে আখ্যা দিয়ে দেয়, মানে এক অভ্যন্তরীণ বিজ্ঞান যা সাধারণ মানুষের কল্পনার বাইরে। ধ্যানপূর্বক শ্বাস নেওয়াটা একটি প্রাচীন যৌগিক বিধি। এক যোগী যে নিজের শ্বাসকে নিয়ন্ত্রণ করতে জানে, সে যখন চাইবে তার শ্বাসকে আটকে রাখতে পারবে। স্বামীর আমার মতে যদি আপনি আপনার শ্বাস প্রশ্বাসকে বুঝে উঠতে পারেন, তাহলে এরকম ভয়ঙ্কর রোগ যার চিকিৎসা আজও মেডিকেল সায়েন্সের কাছে নেই, সেই সব রোগকেও শ্বাস প্রশ্বাসের মাধ্যমে সারিয়ে তুলতে পারবেন। তারপর ঋষি আরও বলেন, যখন আমাদের শ্বাস প্রশ্বাস বিচলিত হয়ে ওঠে তখন আমাদের মনও অস্থির হয়ে ওঠে, কিন্তু যখন শ্বাস প্রশ্বাস শান্ত থাকে তখন আমাদের মনও স্থির থাকে আর আমাদের আয়ু বেড়ে ওঠে। তাই শ্বাস প্রশ্বাসের উপর আমাদের নিয়ন্ত্রণ করতে শেখা উচিত। তারপর ঋষি শিষ্যর চোখের দিকে তাকিয়ে বলেন, তোমার কি মনে হয় তুমি যতটা দীর্ঘ শ্বাস ভিতরে নাও ততটাই দীর্ঘ প্রশ্বাস বাইরে বের করো? না, সাধারণ অবস্থায় যতটা শ্বাস আমরা ভিতরে নিয়ে থাকি তার দীর্ঘতা দশ আঙুল হয়ে থাকে, আর যতটা প্রশ্বাস বাইরে বের করি তার দীর্ঘতা বারো আঙুল হয়ে থাকে। এখানে এক আঙুল মানে আমাদের একটি আঙুল যতখানি মোটা হয়ে থাকে। আমাদের দৌড়ঝাঁপ করা জীবনে এমন কিছু কাজ রয়েছে যা করার সময় আমরা যতটা দীর্ঘ শ্বাস ভিতরে নিয়ে থাকি তার থেকে অনেক বেশি দীর্ঘ প্রশ্বাস বাইরে বের করে থাকি। খাওয়া দাওয়া করার সময় যতটা প্রশ্বাস বাইরে বের করে থাকি তার দীর্ঘতা ষোলো থেকে সতেরো আঙুল হয়ে থাকে। যখন আমরা দ্রুত গতিতে চলি তখন এর দীর্ঘতা বাইশ থেকে চব্বিশ আঙুল হয়ে থাকে, আর যখন আমরা দৌড়াতে থাকি তখন এর দীর্ঘতা প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ আঙুল হয়ে ওঠে। সহবাস করার সময় বাইরে বেরোনো প্রশ্বাসের দীর্ঘতা পঞ্চাশ থেকে ষাট আঙুল হয়ে ওঠে। ক্রোধের সময় বাইরে বেরোনো প্রশ্বাসের দীর্ঘতা ষাট থেকে সত্তর আঙুল পর্যন্ত পৌঁছে যায়। এই জন্য আমাদের শাস্ত্রতে বলা হয়েছে যে কাম ও ক্রোধকে নিয়ন্ত্রণে রাখো, কারণ এগুলি আমাদের প্রাণশক্তিকে চুষে নেয়। আমাদের এই শ্বাসকে আমাদের প্রাণশক্তিও বলা হয়ে থাকে। যখন একবার দুশো বছরের ব্যক্তিকে তার দীর্ঘ আয়ুর রহস্য সম্বন্ধে জিজ্ঞাসা করা হয় তখন সে কেবলমাত্র দুটি জিনিসই বলে। প্রথম, নাভি পর্যন্ত পেট ভরে শ্বাস নাও, আর দ্বিতীয়, নিজের সিদ্ধাটাকে সর্বদা সোজা রাখো। এই দুটি কথা শুনতে সাধারণ লাগলেও যোগ ও প্রাণায়ামের দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ মানা হয়। সাধারণত আমাদের শরীরের ভিতরে যাওয়া শ্বাসের দীর্ঘতা কম আর বাইরে বেরিয়ে আসা প্রশ্বাসের দীর্ঘতা বেশি হয়ে থাকে। যদি কোনোভাবে এই বাইরে বেরিয়ে আসা প্রাণবায়ুর দীর্ঘতাকে কম করা যায় তাহলে দীর্ঘ আয়ু পাওয়া সম্ভব। শাস্ত্রমতে যদি বাইরে বেরিয়ে আসা প্রাণবায়ুকে এক আঙুল কম করা যায় তাহলে ব্যক্তি নিষ্কাম হয়ে ওঠে, মানে তার মধ্যে কাম বাসনা শেষ হতে শুরু করে। দু আঙুল কম হলে আনন্দ অনুভব হয়, তিন আঙুল কম হলে লেখার ক্ষমতা বৃদ্ধি পায়, চার আঙুল কম হলে বাকসিদ্ধি প্রাপ্ত হয়, পাঁচ আঙুল কম হলে দূরদৃষ্টি প্রাপ্ত হয়, ছয় থেকে সাত আঙুল কম হলে সাধকের ভিতরে তীব্র গতিতে চলার শক্তি চলে আসে আর মুহূর্তের মধ্যে সে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছাতে পারে।
আট আঙুল কম হলে সাধকের আট সিদ্ধি প্রাপ্ত হয়। পবনপুত্র হনুমানকে আট সিদ্ধিদাতা বা অতীন্দ্রিয় বিকশিত যোগী এই জন্য বলা হয়, কারণ তিনি আট সিদ্ধি প্রাপ্ত করেছেন। এই আট সিদ্ধি আমাদের সবার মধ্যে রয়েছে, শুধু প্রয়োজন একে জাগ্রত করার। বাইরে বেরিয়ে আসা প্রশ্বাস বারো আঙুল কম হলে এক যোগী ইচ্ছা মৃত্যু প্রাপ্ত করতে পারে, মানে সে যতদিন চাইবে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে। কিন্তু এই ঘুমিয়ে থাকা শক্তি তখনই জাগ্রত হবে যখন আমাদের মনের মধ্যে তাকে জাগ্রত করার তীব্র অভিলাষা হবে। আর মনের স্থূল রূপ হলো শ্বাস। তাই সবার প্রথমে আমাদের শ্বাসের উপর নিয়ন্ত্রণ অর্জন করা শিখতে হবে। ভগবান শিব মাতা পার্বতীকে বলেন, রাতের বেলায় ইড়া নাড়ি আর দিনের বেলায় পিংলা নাড়িকে যে থামাতে পারে সেই সত্যিকারের যোগী হতে পারে। তারপর ঋষি বলেন, তুমি যদি তোমার শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করতে পারো তাহলে তুমি এই প্রকৃতির অনেক কিছু বুঝতে পারবে। শ্বাস প্রশ্বাসের মাধ্যমেই আমাদের সব কিছু নিয়ন্ত্রণ হয়, সেটা শারীরিক হোক বা মানসিক। যেমন আমরা আমাদের শ্বাস প্রশ্বাসকে ধীর রেখে দৌড়াতে পারবো না। যখন আমরা দৌড়াই তখন আমাদের শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে পড়ে, কারণ আমাদের শ্বাস আমাদের শরীরকে এক অজানা শক্তি দেয়। যখন আমরা আমাদের শরীরকে স্বাভাবিকের চেয়ে বেশি কাজ করাই তখন আমাদের বেশি এনার্জির প্রয়োজন পড়ে, আর সেই এনার্জির ঘাটতি পূরণ করার জন্য আমাদের শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে পড়ে। দ্বিতীয়, আমরা আমাদের শ্বাস প্রশ্বাসকে ধীর বা স্লো করে রাগ করতে পারবো না। যখন আমরা রেগে যাই তখন আমাদের শ্বাস ছোট ও নর্মালের থেকে দ্রুত চলতে শুরু করে, কারণ আমাদের ভেতরে যে রাগ উৎপন্ন হয় সেও আমাদের অনেক এনার্জি খরচ করে। এক কামুক ব্যক্তি যখন কাম বাসনাতে বশীভূত হয়ে পড়ে তখন তার শ্বাসও দ্রুত হয়ে পড়ে। তার কাম বাসনার ইচ্ছা যত বাড়বে তার শ্বাস প্রশ্বাসের গতিও তত বাড়বে। মানে শ্বাস প্রশ্বাসকে ধীর রেখে কেউ যৌন মিলন করতে পারবে না। যে যোগীরা কামসূত্র লিখেছিলেন বা কাম বাসনাকে বুঝেছিলেন তারা জেনে নিয়েছিলেন কাম বাসনাকে কি করে নিয়ন্ত্রণ করা যায় বা কি করে ব্রহ্মচর্য পালন করা যায়। তাই আমাদের শ্বাসকে গভীর ও ধীর করে আমাদের শারীরিক ও মানসিক অবস্থাকে নিয়ন্ত্রণ করা সম্ভব, যার মধ্যে কিছু আমরা বাইরে থেকে দেখতে পাই, যেমন কামুক হওয়া ও রেগে যাওয়ার সময় শ্বাসের দ্রুত হয়ে যাওয়া। শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করতে পারলে তার প্রভাব আমাদের ভেতরেও পড়ে। যেমন শ্বাস প্রশ্বাসকে বদলে আমাদের বিচার ও চিন্তাভাবনাকেও বদলানো সম্ভব। এই বলে ঋষি কিছুক্ষণ চুপচাপ হয়ে গেলেন। তারপর তিনি বলেন, মানুষের প্রতিভা তাদের শক্তিবিন্দু মানে তাদের সাত চক্রের মধ্যে লুকিয়ে থাকে। যেমন কোনো ব্যক্তি যদি সাধারণের থেকে বেশি বুদ্ধিমান হয় তাহলে এটা তার চক্রের প্রভাব, মানে তার বিশেষ কোনো চক্র সাধারণ মানুষের তুলনায় একটু বেশি সক্রিয়। ঠিক এরকমই হয় সিক্স সেন্সের সক্রিয় হওয়া, মানে ভবিষ্যতে হওয়া কোনো ঘটনাকে আগেই অনুভব করতে পারা। এটা আমাদের আজ্ঞাচক্র বা ত্রিনেত্রর প্রভাবে হয়ে থাকে।
কিন্তু এই সাতটি চক্র একসাথে আমাদের মধ্যে কোনো মানুষেরই সক্রিয় থাকে না, কারো বেশি বা কারো কম, মানে মাত্রার পার্থক্য থাকে। আসলে আমাদের মানুষের সবচেয়ে বড় ভুল হলো আমরা সোজা আমাদের মনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, যেটা কোনোদিনই সম্ভব নয়। তাই প্রথমে আমাদের শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, তাহলে মন নিজের থেকেই নিয়ন্ত্রণে চলে আসবে। আমরা মানুষেরা আমাদের পঞ্চ ইন্দ্রিয় যথা চোখ, কান, নাক, জিভ এবং ত্বকের মাধ্যমে আমরা সব কিছু অনুভব করতে পারি। কিন্তু এমন কিছু সূক্ষ্ম সূক্ষ্ম রহস্য আছে যা আমাদের পঞ্চ ইন্দ্রিয় অনুভব করতে পারে না। উদাহরণস্বরূপ, একটি কুকুর যতটা সূক্ষ্ম কম্পন ও গন্ধ অনুভব করতে পারবে, একজন সাধারণ মানুষ সেটা পারবে না। একটি বিড়াল কোনো দুর্ঘটনা হওয়ার আগেই সেটা অনুভব করতে পারে আর কাঁদতে থাকে। একটি শকুন কিংবা ঈগল অনেক উঁচু থেকেও মাটিতে থাকা ছোট ছোট জীবকে দেখতে পারে। সেরকমই বাঁদর ও নানান পাখি কোনো প্রাকৃতিক বিপর্যয়কে আগেই অনুভব করতে পারে, যেমন ভূমিকম্প, গ্রহণ, সামুদ্রিক তুফান ইত্যাদি আসার আগেই সেগুলির কম্পনকে অনুভব করতে পারে, আর এগুলি ঘটার আগেই তারা সুরক্ষিত স্থানে আশ্রয় গ্রহণ করে। এইসব ঘটনার কম্পন আমরা মানুষেরা অনুভব করতে পারি না। এটার থেকে বোঝা যায় আমাদের আশেপাশে এমন অনেক কম্পন ও তরঙ্গ আছে যেগুলোকে আমাদের পঞ্চ ইন্দ্রিয় অনুভব করতে পারে না, কিন্তু কিছু জীবজন্তু সেগুলোকে বুঝতে বা অনুভব করতে পারে। যদি সেই পশু পক্ষীর এই ক্ষমতাগুলি আমরা পেয়ে যাই, তাহলে আমরা এক অদ্ভুত মানুষ হতে পারব। যেহেতু প্রত্যেক পশু পক্ষীর শ্বাস প্রশ্বাসের সংখ্যা বা শ্বাস নেওয়ার পদ্ধতি আলাদা আলাদা হয়, তাই প্রত্যেকের ক্ষমতাও আলাদা আলাদা হয়। আমরাও যদি আমাদের মধ্যে এমন অলৌকিক ক্ষমতা পেতে চাই, তাহলে অভ্যাসের মাধ্যমে আমাদের শ্বাস প্রশ্বাসের সংখ্যাকে কম করতে হবে আর সেই জায়গায় নিয়ে যেতে হবে যেখানে আমরা এইসব কম্পনকে অনুভব করতে পারবো। এরপর ঋষি কিছুক্ষণ থামেন আর একটি দীর্ঘ শ্বাস নিয়ে পুনরায় বলতে শুরু করেন যে যৌগিক পদ্ধতিতে একটি শব্দ আছে যা হলো নাদ, যা এক ব্রহ্মাণ্ডীয় ধ্বনি। এটা কোনো সাধারণ মানুষ শুনতে পায় না, কারণ এটা সেই ধ্বনি নয় যা সংঘর্ষের ফলে উৎপন্ন হয়। ধ্বনির সহজ বিজ্ঞান, যেখানে সংঘর্ষ বা ধাক্কা হবে সেখানে কম্পন হবে, আর যেখানে কম্পন হবে সেখানে ধ্বনি উৎপন্ন হবে। সংঘর্ষের ফলে উৎপন্ন হওয়া ধ্বনি আমাদের কান শুনতে পায়, কিন্তু আমাদের শরীরের ভিতর এমন কিছু সূক্ষ্ম সূক্ষ্ম ইন্দ্রিয় আছে যা সাধারণত নিষ্ক্রিয় বা শান্ত থাকতে পছন্দ করে। কিন্তু আমরা যদি এই ইন্দ্রিয়গুলিকে সক্রিয় করতে পারি, তাহলে আমরা নাদের ধ্বনিকে শুনতে পারব। নাদ এমন এক ব্রহ্মাণ্ডীয় ধ্বনি যা কোনো ঘর্ষণের ফলে উৎপন্ন হয় না। এই ধ্বনি আমাদের বাইরেও আছে আর আমাদের ভিতরেও আছে। আমরা যারা মানসিকভাবে সেই স্তরে পৌঁছাতে পারি না, তাদের কাছে এটা একটা কল্পনা হতে পারে, কিন্তু অসীম ধৈর্য আর সঠিক অভ্যাসের মাধ্যমে এটা শোনা সম্ভব।
শিষ্য বলে, কিন্তু গুরুদেব, কিভাবে সে অভ্যাস করব? ঋষি বলেন, সবার প্রথমে রোজ তোমাকে একান্তে বসে নিজের শ্বাস প্রশ্বাসের উপর ধ্যান দিতে হবে। দেখো তোমার শ্বাস বুক থেকে আসছে না পেট থেকে। যদি বুক থেকে আসে তাহলে পেট থেকে বা নাভির মাধ্যমে নেয়ার চেষ্টা করো। মানে যখন তুমি শ্বাস নেবে তখন পেট বাইরের দিকে ফুলে উঠবে, আর যখন তুমি শ্বাস ছেড়ে দেবে তখন পেট ভেতরের দিকে ঢুকে যাবে। ধীরে ধীরে তোমার শ্বাস তোমার নাভি থেকে শুরু করে তার নিচে চলে যাবে, মানে তোমার শ্বাস তোমার নাভির নিচে থেকে আসতে শুরু করবে। এইভাবে যেদিন তোমার শ্বাস প্রাকৃতিকভাবে, মানে তোমার মনোযোগ ছাড়াই, তোমার চেষ্টা ছাড়াই রাত দিন তোমার নাভির নিচে থেকে চলতে শুরু করবে, সেদিন তুমি নাদের ধ্বনি শুনতে সক্ষম হবে। কিন্তু মনে রাখবে, এই স্থিতিতে পৌঁছানো এতটাও সহজ নয়, এর জন্য প্রচুর ধৈর্য ও অভ্যাসের প্রয়োজন। এই বলে ঋষি মৌন হয়ে গেলেন। বন্ধু, চিন্তা, ভয়, রাগ ও অভ্যাসের কারণে যখন আমরা অগভীর ও ছোট শ্বাস নিই, তখন হাওয়া কেবল আমাদের ফুসফুসের ওপরের অংশ পর্যন্ত পৌঁছায়, যার ফলে আমাদের শরীরে কম অক্সিজেন পৌঁছায় আর কার্বন ডাইঅক্সাইড জমা হতে শুরু করে। শরীর আমলীয় হয়ে ওঠে, যার ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে আসে, আমাদের নজর দুর্বল হয়ে পড়ে, আমাদের শারীরিক ও মানসিক শক্তিও দুর্বল হয়ে পড়ে, আর আমাদের শরীর ধীরে ধীরে রোগের শিকার হয়ে পড়ে। কিন্তু যখন আমরা গভীর ও দীর্ঘ শ্বাস নেওয়ার অভ্যাস করব, তখন আমাদের ফুসফুসের নিচের অংশেও বেশি হাওয়া পৌঁছাবে। আর এতে শুধু আমাদের শরীর বেশি অক্সিজেন পাবে তাই নয়, সাথে সাথে আমাদের ফুসফুসে জমা নোংরা বাইরে বেরিয়ে যাবে। আমাদের শরীরে কিছু এমন নোংরা জমা হয়ে যায় যা মল, মূত্র ও ঘামের মাধ্যমে বাইরে বের করা যায় না, যা কেবল হাওয়ার মাধ্যমেই বাইরে বের করা যায়। সাথে সাথে গভীর শ্বাস নিলে আমাদের ভয়, চিন্তা, উদ্বেগ কম হয়, ফলে আমরা খুশিতে থাকি। তাই গভীরভাবে শ্বাস নিন, পেট ভরে নাভি পর্যন্ত শ্বাস নিন, দেখবেন আপনি শারীরিক ও মানসিক উভয় দিকই বদলে যাবেন। বন্ধু, আশা করব ভিডিওটি থেকে আপনি কিছু শিখতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করে দিন আর আপনজনের সাথে শেয়ার করে নিন। প্রতিনিয়ত এই রকম শিক্ষামূলক ভিডিও পেতে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। খুব তাড়াতাড়ি ফিরে আসব অন্য একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।